আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নাগা sauce recipe. তো এই নাগা সসটা কিভাবে আমি বানাইছি যদি দেখতে চান তাহলে কিন্তু অবশ্যই ফুল ভিডিওটা না টেনে দেখতে হবে। আর দেখেন ঘনত্বটা আর কত সুন্দর কালার। তো চলেন যাই, আমরা না টেনে দেখে আসি কিভাবে নাগা সসটা আমি রেডি করলাম। নাগা মরিচ নিলাম লাল এবং সবুজ, আর সাথে দিলাম কয়েকটা শুকনো মরিচ, লাল মরিচ। এখন সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম, দিয়ে আমি এগুলিকে ভালো করে সিদ্ধ করে নিব। তো নাগা সস বানাইতে কি কি উপকরণ লাগে ইনশাল্লাহ পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করব। আর দেখতে থাকেন, আমার সাথে থাকেন। এখন এগুলি সিদ্ধ হয়ে মানে হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। অলরেডি কিন্তু বলক চলে আসছে, যাতে আমার মরিচটা একটু নরম হয়। আমি এগুলি একদমই আস্তে আস্তে রাখছি, কারণ আমি ব্লেন্ড করে নিব সেই জন্য। তো এটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমার সাথে থাকে। আমি এগুলি কেমনভাবে সিদ্ধ করছি, এই যে দেখেন পানি নেই, একদমই পানি নাই, সবগুলো আমি সিদ্ধ করে নিচ্ছি। তো সিদ্ধ করার সময় আমি একটু লবণ দিচ্ছি আর এরকম করে সিদ্ধ করছি। তো এই পর্যায়ে আমি এখন ব্লেন্ডারে নিয়ে নিব। ব্লেন্ডারের জারের মধ্যে ঢুকাই দিচ্ছি, একটু ঠান্ডা করে নিচ্ছি আর কি। আর বোম্বাই মরিচ বা নাগা মরিচ যাইতে যেইটে বলেন না কেন, এটা কিন্তু অনেক ঝাল। একদমই আমি পানি ছাড়া নিয়ে নিলাম। তো আপনারাও এরকম পানিটা শুকাই নেবেন। এখন আমি দিয়ে দিব এক কাপ পরিমাণ ভিনেগার, এটা ভালো পেস্ট হওয়ার জন্য। আর এখানে দিয়ে দিব কিছু রসুন কুচি। এখন আমি ভালো করে ব্লেন্ড করে নিব। আর ব্লেন্ড করলে অনেক শব্দ হবে, তো আমি ব্লেন্ড করে তারপরে আবার আপনাদের সাথে আসতেছি। এই তো আমি ব্লেন্ড করে নিলাম, এরকম মিহি করছি, এর চাইতে বেশি মিহি করার দরকার নাই। এখন চলে যাব দ্বিতীয় ধাপে। তো চলেন যাই কিভাবে সসটা রেডি করি আপনাদের সাথে শেয়ার করব।
তো এই তো আমি একটা বড় প্যানে দিয়ে নিছি মরিচটা। তো আর এখন ভিনেগার দিয়ে ধুয়ে পানিটা দিয়ে দিলাম, কারণ অপচয় করা ঠিক না সেজন্য। আর চুলার জাল কিন্তু আছে, আস্তে আস্তে জাল করতেছে। একে একে এখন আরো কিছু মশলা অ্যাড করব। আর এখানে কিন্তু পানির পরিমাণ একদমই কম, নাই বললেই চলে। এই তো সুন্দর একটা কালার আসছে। এখন আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনি আমি এক কাপ পরিমাণে দিলাম, কারণ আমার অনেক ভিনেগার দেওয়া আছে। আর এই সসটা হবে টক মিষ্টি ঝাল। দিয়ে দিব বিট লবণ। তো চিনি দেওয়ার কারণে একটু পাতলা হয়েছে, আর আমি টেস্ট করে দেখব। আর আসলে এটা ভয় পাওয়ার কোনো কিছু নাই, নাগা সস কিন্তু অনেক কিছুতেই লাগে। আর কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখন চুলার জাল আমি বাড়াই দিচ্ছি, আমি এটাকে কিছুক্ষণ রান্না করব। অনেকে তেল দিয়ে বাগার দেয়, তো আমার বাগারটা এরকমই ভালো লাগে। আবার অনেকে পাঁচফোড়ন দেয়, তো পাঁচফোড়ন দিলে কি হয় যে নাগার যে একটা ঘ্রাণ এটা থাকে না, এক কথায় আগুন। এভাবে করে আমি কিছুক্ষণ এটাকে রান্না করব। চিনি লবণ সব ঠিক আছে। আর এটা যেহেতু মরিচের আচার, এটা তো ঝাল হবেই। আর এখানে আমি তেল টেল কোনো কিছুই দিই নাই, আর আমি এখানে ইয়েও দিই না, পাঁচফোড়নও দিই নাই, কারণ পাঁচফোড়ন দিলে নাগার যে একটা ঘ্রাণ এটা থাকবে না। অনেকে দেয়, আমি দিই নাই। তো আমি যেভাবে বানাইছি এইভাবে আপনারা সসটা বানাই রাখবেন।
আর যারা ঝাল খাইতে পছন্দ করেন তারাই এই সসটা ট্রাই করবেন, আর ঝাল যারা ঝাল খাবেন না তারা তো অবশ্যই এটা ট্রাই করার দরকার নাই। তো আমি আর পাঁচ মিনিট এটাকে রান্না করব, রান্না করে নামিয়ে নিব। তো নামিয়ে ঠান্ডা করে আমি বয়মে ঢুকিয়ে তারপরে আবারও আপনাদের সাথে আমি শেয়ার করব কেমন হয়েছে দেখতে। অবশ্যই আপনাদের কাছে আমি শেয়ার করে জানাবো বা দেখাবো। তো এটার কালার কিন্তু এমনিতে লাল, তো আমি ভাবলাম আর একটু লাল করার জন্য আমি কাশ্মীরি চিলি পাউডার দিই, যেহেতু এটা ঝাল না, এটা লাল হবে। আর এটা অপশনাল, আপনারা দিলেও দিতেও পারেন নাও দিতে পারেন। তো আমি এক টেবিল চামচ পরিমাণ একটু বেশি দিলাম, কালারটা আরো সুন্দর আসবে, একদম লাল টকটকে আসবে। এই তো দেখেন, ধোয়ার জন্য কোনো কিছু দেখা যাচ্ছে না, এখন কালারটা আরো সুন্দর হয়েছে। অনেকে তেল তেল দেন, আমি তেলও দিই নাই। তো অনেকক্ষণ জাল দেওয়ার পর দেখছেন নিচে কিন্তু পানি নেই, একদম শুকিয়ে গেছে। তো এই পর্যায়ে আমি নামিয়ে এটাকে ঠান্ডা করে নিব। এই তো এ হলো নাগা সসের ফাইনাল লুক। কালারটা মশলা অনেক সুন্দর আসছে। তো আশা করছি আপনারা বাসায় এভাবে বানাবেন। আর নাগা সস কিন্তু অনেক কিছুতেই লাগে, তো দেখতেও মশলা ভীষণ সুন্দর, আর খেতেও ভালো। যারা ঝাল খেতে পারেন তাদের জন্য তো অবশ্যই ভালো। তো আমি যেভাবে বানাইছি এভাবে বানাইলে এটা এক বছরও সংরক্ষণ করে রাখতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য, সুন্দর একটি নাগা sauce recipe দেখার জন্য।